সাব্বির সৌম্যদের নিয়ে bangladesh cricket বোর্ডের নয়া পরিকল্পনা শুরু। হারিয়ে যাওয়া নয়, নতুন শুরুর ইঙ্গিত দিয়ে সাব্বির সৌম্যদের আবারও দলে ভিড়িয়েছে bangladesh cricket বোর্ড। এবার সাজিয়ে গুছিয়ে লম্বা সময় পর্যন্ত প্রসেসে রেখে বিশ্বকাপের পাইপলাইন শক্তিশালী করার লক্ষ্যে দল সাজিয়েছে bangladesh cricket বোর্ড। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বেলা গড়িয়ে সন্ধ্যা নামে, সবকিছু নতুন করে শুরু করার প্রত্যয় জাগে। সাব্বির রুম্মনের বেলায়ও কি তাই? বাদ পড়ছেন তবুও হারিয়ে যাচ্ছেন না, সুযোগ পাচ্ছেন নতুন করে সবকিছু শুরু করার। সাব্বির একা না, আগেকার বাংলাদেশের বেস্ট হার্ড হিটার সৌম্য সরকারও আছেন এই তালিকায়। তবে আগেকার বলারও যথেষ্ট কারণ আছে। একটা সময় সৌম্য বাংলাদেশ দলের অপরিহার্য সদস্য ছিলেন, এখন ফেরার ইঙ্গিত দিয়ে যাচ্ছেন। সাব্বির সৌম্যদের হারাতে দেয়া যাবে না, তাই bangladesh cricket বোর্ড গঠন করেছে ২৩ সদস্যের ছায়া দল। সেখানে বড় নামগুলোর একজোড়া সৌম্য ও সাব্বির। সবার আগ্রহের কেন্দ্রবিন্দু এই দুজন, বিশেষ করে সাব্বির। গত এশিয়া কাপে সুযোগ পেয়ে আশানুরূপ কিছুই করতে পারেননি, মিস করেছিলেন এশিয়া কাপ পরবর্তী টি-20 বিশ্বকাপ। কিন্তু সেবার কপাল খুলেছিল সৌম্যর। আশা জাগিয়েছিলেন ভালো করার, কিন্তু সেবারও ব্যর্থ হয়ে ফেরেন। কিন্তু সেই ব্যর্থতা আর নয়, সামনে বিশ্বকাপ, তৈরি হতে হবে কঠোরভাবে। শোনা যাচ্ছে বিশ্বকাপকে সামনে রেখে হাথুরু শুধু বিশ্বকাপ স্কোয়াড গঠনের দিকেই নজর দেবেন না, সাথে পাইপলাইনটাও মজবুত করবেন। তাই ছায়া দলে জায়গা করে দিয়েছেন সৌম্য সরকার, সাব্বির রুমন, এনামুল হক বিজয়দের মতো ট্যালেন্টেড ক্রিকেটারদের। এই তিনজন ছাড়া আরও বেশ কিছু জাতীয় দলে খেলেছে এমন প্লেয়ারদের নিয়ে শ্যাডো টিম সাজানো হয়েছে। তবে ২৩ সদস্য নিয়ে সাজানো সেই টিমে অগ্রাধিকার পেয়েছে ব্যাটাররা। ১১ ব্যাটার, ৩ স্পিনার ও ৯ পেসার নিয়ে সাজানো হয়েছে শ্যাডো টিম। দলটিতে হারিয়ে খোঁজা প্লেয়ারদের ফিরিয়ে আনার প্রত্যয় স্পষ্টতই দেখা যাচ্ছে। ব্যাটিং লিস্টে আছেন সাইফ হাসান, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত, সাব্বির রুম্মন, সৌম্য সরকার, জাকের আলী, নুরুল হাসান সোহান, মুমিনুল হক, ইয়াসির আলী চৌধুরী, মাহিদুল ইসলাম অঙ্কন। এই ১১ ব্যাটারের মধ্যে বেশ কয়েকজনের ডেবু হয়নি জাতীয় দলে। প্রমিজিং ক্রিকেটারদের জাতীয় দলের আশেপাশে রেখে দেখে নেয়ার কাজটা করা হচ্ছে শ্যাডো টিমের মাধ্যমে। স্পিনার হিসেবে এই টিমে আছেন তানভীর ইসলাম, শেখ মাহেদী ও নাইম হাসান। পেসারদের লিস্ট বেশ লম্বা চওড়া। সুমন, এনামুল, রেজাউর রহমান রাজা, আসাদ, মফিদুল ইসলাম মুগ্ধ, হালিম, খালেদ আহমেদ, রবিউল ইসলাম ও শহীদুল। গুনে গুনে ২৩ জন। চাইলে দুই সেট দল করে খেলানো যাবে এমন ভাবনা থেকেই হয়তো সংখ্যাটা ২২-এর অধিক। তবে সবচেয়ে ভালো লাগার বিষয়টা এখানেই যে বাদ পড়ে হারিয়ে যাওয়া না, বরঞ্চ সুযোগ করে দেয়া, যাতে নিজেকে তৈরি করে আবার প্রমাণ করতে পারে। এতে বাংলাদেশ জাতীয় দল ও ক্রিকেটার দুই পক্ষেরই লাভ। ক্রিকেটাররা সার্ভিস দিবে আর তা দল উপভোগ করবে। এভাবেই এগিয়ে যাবে বাংলাদেশের cricket. Abu Naim, Sports Times.